নাও, দাঁড়াও।
এই।
লম্বালম্বি।
হুম, লম্বা লম্বি তো বলছি। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, মা দেবে দেবে দেবে।
বেশ বেশ, না না, উঠি না। হুম।
হ্যাঁ, গল্প করে একটা ছবি তুলে নাও।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করছি বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা। তো বাসন্তী পোলাওটা আমি কি করেছি, আর বাড়িতে ছিল কিছুটা বিরিয়ানি চাল, আড়াইশো গ্রাম না হলে তিন চারশো গ্রামের মতন। তো একটা বাটির মাপ তো নিতেই হবে পোলাওয়ের বলে কথা, তো মাপ অনুযায়ী তো এটা না করলে, এটা মেজারমেন্টটা মেন ঠিক হলে না সব কিছুই ঠিক হয়, আর কিচ্ছু না। তো আমি বাড়িতে ছিল বিরিয়ানির চাল, তো আজকে বিরিয়ানির চাল দিয়ে পোলাওটা তৈরি করছি। তো ধরো এক বাটি বা ধরো বাটিতে, আমি বাটির পরিমাণেই তোমাদের বলছি, এক বাটি যদি চাল হয় সেই পরিমাণে দু বাটি জল দেবে, এটা তোমরা বুঝে গেছো নিশ্চয়ই। তো এই অনুযায়ী তোমরা করবে পোলাও, ভীষণভাবে পারফেক্ট হবে। আর যেটা করলাম আমি, বিরিয়ানির চাল ছিল, সেই চালটাকে ভালো করে ধুয়ে, ধোয়ার সময় একটা প্রসেস আছে, ধুবে তোমরা একটু ঠিকঠাকভাবে না ধুলে অসুবিধা, যাতে চালগুলো ভেঙে না যায়। সেটা তোমরা গোবিন্দভোগ চাল হোক, নর্মাল চাল হোক বা মিনিকেট চাল হোক, যে চাল দিয়েই হোক হয়, পোলাও মেনলি যে কোনো চাল দিয়ে হয়, এমনকি চিড়ের পোলাও তো হয়, সকলেই জানো। তো আমি কি করেছি, ওটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে একটু শুকিয়ে নিয়েছি, পাখার তলায় শুকিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এর মধ্যে, আর তোমাদের এটা পারফেক্ট কালার কিভাবে আসবে সেটাও তোমাদের বলে দিই। এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, আমি ঘি নিয়েছি দু চামচ, দু চামচ ঘিতে আমি এক চামচ হলুদ নিয়েছি, হলুদ নিয়ে গ্যাসের ওপর নিয়ে একটু গরম করে নিয়েছি, সেটাই চালের সাথে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি পনেরো মিনিট। তার মধ্যে আমি কি করেছি, এদিকে কাজু কিশমিশটা হালকা একটু ফ্রাই করে নিয়েছি, গোটা গরম মশলা, আর সাথে নিয়েছি একটু তেজপাতা নিয়ে ফ্রাই করে তার মধ্যে চালগুলো ঢেলে দিয়েছি, দিয়ে পুরো আস্তে দিয়ে দিয়েছি গ্যাসটা আস্তে দিয়ে। তারপরে আমি কি করলাম, আস্তে দিয়ে দিয়েছি গ্যাসটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম কিছুক্ষণ, যখন যতক্ষণ না দেখবে চকচক চকচক একটা ভাব এসেছে মানে ইসে চালে, ততক্ষণ আমি নাড়তে থাকলাম। না নেড়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা একটু তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, নুনটা দিয়ে দিলাম এক চামচই দিয়েছি, একটু বড় চামচের এক চামচ নুন দিয়েছি, আর দিয়েছি তিন চামচ চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, অনেকে মিষ্টি খাইতে চায় না, তো আমি মিষ্টি একটু অ্যাড করেইছি। তো তিন চামচ চিনি দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি, আর সাথে দিয়েছি একটু গোটা গরম মশলা, তো অবশ্যই ফোড়নে দিয়েছিলাম, আর দিয়েছি কটা কাঁচা লঙ্কা, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঠিক দু পাঁচ ছয় মিনিট, ছ মিনিট না আট মিনিটের মতন, একটু ঘড়ি দেখেই রেখেছিলাম, আট মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে একবার নাড়াচাড়া করে তারও দু মিনিট পরে আবার ঢাকা দিয়ে রাখার পরে দু মিনিট পরে আমি পুরো গ্যাস বন্ধ করে দেওয়ার পরে একটু গোটা গরম গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আমার কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে মানে পোলাওটা। কিন্তু আমি ঢাকা দিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম আরও আধা ঘন্টা, তারপরে কিন্তু এরকম অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো পারফেক্টভাবে কিন্তু আমার পোলাওটা, বাসন্তী পোলাও পুরো রেডি, পুরো ঝুরঝুরে। দেখো কোনো রকম ইয়ে না, আমি যখন থালায় দিচ্ছি ভীষণভাবে, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, মানে ভীষণ ভালো লাগছিল। আর তোমাদের তো প্রথমে ভিডিওতে দেখালাম। আর সাথে করেছি একটু চিকেন মানে কারি বা কড়াই যাই বলো, একটু কষা কষা হালকা করেছি, চেষ্টা করেছি নর্মালি চিকেন করার জন্য। আর আমি চিকেনটাও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চিকেনটার এই যে এরকম কারি রয়েছে, কোনো আলু টালু অ্যাড করিনি, একটু মাখা মাখা ভাবে চেষ্টা করলাম। আর একটু কি ঝোল টানালে একটু বেটার হতো, তা আমি আর ওরকম কোনো আর ঝোলা টানাইনি, এটাই আমাদের এনাফ। তো আমাদের এটা রাত্রের মেনুতে তৈরি করেছিলাম, মানে চট জলদি ভেবেছি করবো তো তাই করেছি, আর কিচ্ছু না। তো চিকেন কারি বা চিকেন কষা আর সাথে মা পোলাও, বাসন্তী পোলাওর সাথে চিকেন। শুধু শুনি যে মাটন মাটন মাটন, তো জানি না মাটন কেমন লাগে, আমি খেয়ে দেখিনি কখনো সত্যি কথা পার্সোনালি মাটনের সাথে পোলাও, কিন্তু চিকেনটা খেয়ে দেখেছি, তাই আমি আমার মতন ভাবে করেছি। কোনোদিন পারলে অবশ্যই করবো, তখন শেয়ার করবো, দেখবো অবশ্যই খেয়ে একবার যে কেমন লাগে, সবাই বলে শুনি তো। তো আমি কয়েকটা ছবি তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আসলে অনেকদিন ধরে ভাবছিলাম যে বিরিয়ানি চালটা ছিল সেটা দিয়ে ইয়ে বানাবো, কি বলে আহ বিরিয়ানি বানাবো অল্প অল্প করে, বা ফ্রাইড রাইস বানাবো। শেষমেশ করতে হলো কি পোলাও। তো পোলাওটা আমি এরকমভাবেই করেছি, পরে ঘি দিলে দেওয়া যেত, আমি ঘি আর অ্যাড করিনি। আমি এরকমভাবেই পোলাওটা তৈরি করেছি পুরো পারফেক্টভাবে। মেন হলো মেন কথা হলো পরিমাপ, পরিমাণটা পরিমাপটা যদি ঠিকঠাক করা হয় পোলাও পারফেক্ট হবেই হবে, সেটা হলো। আর কালারটা অবশ্যই তোমাদের বলেই দিলাম, ফুড কালার কোনো রকম ইউজ করিনি, পুরো ইউজ করেছি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ঘিটা, সেটা আমি চালের সাথে অ্যাড করেছি, ওর জন্য কালারটা এত সুন্দর এসেছে। আর এখন পরিবেশন করে দেখাবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন পোলাওটা আমি ঢালবো। আর পুরো ঝুরঝুরে, আর খেতে সত্যি কথা দারুণ হয়েছে। আমি বলছি না কথাটা, আমার বড়মশাই বলছে, কারণ আমার বড়মশাই যে খাবারটা খেয়ে বলে যে ঠিকঠাক আছে মানে ঠিকঠাক আছে, আমার আর কারো কাছে সত্যি কথা বলছি মানে জানার দরকার নেই যে কী এরম হয়েছে না হয়েছে, কারণ উনি না খুব পারফেক্টলি খাবারের স্বাদ বোঝে, সত্যি কথা আমি যেটা বুঝেছি এতদিনে, এতদিন ঘর সংসার করে, কারণ উনি বেশ ভালো স্বাদ বোঝে, যেটা খারাপ সেটা মুখের উপরে সত্যি কথা আমার বলেই দেয়, সেটা বর বলে না যে না বউয়ের খারাপ লাগবে ওরকম কোনো ব্যাপার না, কিন্তু ওটা আমার ভীষণ, জানি না কার কি লাগে, আমার ভালো লাগে, কারণ কি তাতে তো আমি জানতে পারছি যে জিনিসটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। উম তো বরমশাই বলেছে ভালো হয়েছে মানে ঠিকঠাক আছে, সত্যি ভালো হয়েছিল খেতে। আর পারলে তোমাদের সকলের সাথে অন্যদিন আর একটা রেসিপি শেয়ার করবো, মাটনের সাথে পোলাও। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম টাইপের ভিডিও দেখতে হলেও কমেন্ট করো, আর কমেন্টের উত্তর তো আমি দিয়ে থাকি অবশ্যই। আর ওটাই বলবো, কমেন্ট অবশ্যই করবো, কমেন্টের জন্যই তো জানতে পারবো কেমন কার লাগছে ভিডিও।